হ্যালো এভরিওয়ান, নিশা বলছি সিঙ্গাপুর থেকে। আবারও সবাইকে welcome নতুন একটি ব্লগে। তো আজকের ব্লগে থাকবে আমাদের শপিং, আমাদের খাওয়া দাওয়া, আর সাথে থাকছে আমার ননাস, এবং কেন শপিং করছি সেটা আমি ভিডিওতে বলে দিব।
Lisa, this one lah. You see?
তো এখানে আমরা শাড়ি দেখছিলাম, আর আজকের শপিংগুলো কোথা থেকে করেছি সেটাও বলবো। তারপর হচ্ছে চুড়ি কিনেছি, তারপরে আরও হচ্ছে যে বলবো অনেক কিছু। তো এখানে আমরা হচ্ছে বাস দিয়ে চলে যাচ্ছি। আমাদের দুটো বাস ধরতে হবে। প্রথম বাস ছিল এটা, তারপর হচ্ছে যে আমরা একটা বাস স্টপে নামবো, নেমে আমাদের আরেকটা বাস নিতে হবে, যেটা থেকে সরাসরি হচ্ছে আমরা যেখানে যেতে চাচ্ছি ওখানে। তো আজকে যাবো জিন্দার্সে প্রথমে, কারণ ওদের নাকি নিউ কালেকশন আসছে। তো আমার ননাস আমাকে সকালে এটা দিল, বলে এটা খেয়ে দেখ। তো ওইখানে আমরা থেমেছি।
What color you want to buy sari?
Hmm? See lah, what color nice?
But don't buy black, ah.
Hmm.
Wedding day cannot buy black.
Oh,
Really, no. I tell you, Indian people don't like.
<laughs> lucky you tell me. <laughs> I planning to buy black.
Ah, oh. Because our weddings, you say right, the wedding day, right? Don't buy black. Other color you buy.
তো আমার ননাস আমাকে জিজ্ঞেস করতেছিল কি কালারের নিবি তুই শাড়ি। তো আজকে আমার শাড়ি কেনার উদ্দেশ্যে আমি বের হয়েছি। তো দেখি কি বলে।
You want to buy black, ah?
Okay, I don't. I don't.
Mm. Nice or not? That one coconut, ah. Really gula Melaka.
Yeah, many put.
তো আমার ননাস বলতেছিল যে হচ্ছে যে ওয়েডিংয়ে ম্যারেজ অ্যানিভার্সারিতে তুই ই নিবি কালো। আমি বলছি আমার তো কালো কেনার ইচ্ছা ছিল, তো কালো নাকি নিতে নাই, তো যেহেতু কালো কালার। তো দেখো এই যে চাইনিজ নিউ ইয়ারের জন্য কত সুন্দর করে সাজিয়েছে প্রত্যেকটা জায়গায়। তো আমি এই সাইডটা দিয়ে যাচ্ছিলাম আর খুব এনজয় করছি, কারণ প্রত্যেকটা জিনিস খুব সুন্দর সুন্দর লাগছিল, হচ্ছে ওরা সুন্দর করে সাজিয়েছে, আর অনেক সুন্দর সুন্দর শপিং মল। তো যাই হোক, আমার ননাসের কথা শুনে আমার কালো কালারের কেনার ইচ্ছা চলে গেছে। ও বলতেছে যে কালো কালার কিনতে নেই। তো আমরা চলে আসছি জিন্দার্সে, এটা হচ্ছে ডবিকট, যাই হোক এই জায়গাটার নাম আমি জানি না, বাট এটা লিটিল ইন্ডিয়ার পাশেই। তো এই হচ্ছে এই জায়গাটা। তো এই যে দেখো জিন্দার্সে আমরা চলে আসছি। তো ওদের নাকি অনেক নিউ কালেকশন আসছে, যেহেতু হচ্ছে যে সামনে অনেক ফেস্টিভ্যাল আছে, হচ্ছে যে চাইনিজ নিউ ইয়ার, তারপর হচ্ছে আমাদের ঈদ আসতেছে, তারপর ঈদের পরে আরও হচ্ছে যে দীপাবলির সময় চলে আসবে। তো সব কিছু মিলিয়ে না ওরা হচ্ছে নিউ কালেকশন নিয়ে আসছে অনেক। তো এই তো আমরা এখন ঢুকবো। আমার যেহেতু শাড়ি কেনার ইচ্ছা, তো সেহেতু আমি তো শাড়িটাই দেখবো আগে। তো এখানে শাড়ি দেখে আমার মনে হলো না যে ওদের নিউ কালেকশন আসছে শাড়ি, আর অন্য অন্য ড্রেসগুলো নিউ কালেকশন আসছে, বাট শাড়ি না, শাড়ি আগেরগুলোই। তো এখান থেকে চলে আসলাম, আমরা খাবার খাবো, আমাদের ক্ষুধা লেগে গেছে, দুপুরের টাইম হয়ে গেছে, একদম বারোটার উপরে বাজে। তো আমরা এখন, আমি নিয়েছি হচ্ছে এটা মাটন বিরিয়ানি, আর আপু নিছে মিগরি। তো আমার বিরিয়ানিটা নিয়ে ঠকলাম, কারণ কেন পাশের দোকানের বিরিয়ানিটা গরম ছিল, আর এই বিরিয়ানিটা গরম ছিল, আমার ভালো লাগছে না। তো ননাস নেওয়ার পর উনি আগে আমাকে দিবে, তারপর উনি খাবে।
উনি বরাবর এটাই করে। তো জেন্ডার্সে আমার শাড়ি পছন্দ হয়নি কেন, ওদের নিউ শাড়ি আসে না, এগুলো সব আগের ডিজাইনের, এর জন্য পছন্দ হয়নি। আর যে নিউ কালেকশনগুলো আসছে ড্রেস, এগুলো হচ্ছে যে কুর্তি যেগুলো, ওইগুলো আর আমার মানে আমি নিব না, যেহেতু আমি শাড়ির উদ্দেশ্যে বের হয়েছি, আমি ওইগুলো নিব কেন। তো আমার ননাস তোমাদেরকে হাই দিল। তারপরে যে এখানে হচ্ছে যে আমার জন্য ব্ল্যাক কফি নিছে, আর আমার ননাস ওই যে উখের ই নিছে, এটা জুস। তো যাই হোক, উখের জুস নাকি এটা কি বলে, শরবত। তো উখের শরবত নিল, আমাকে বলছে তুই আগে খা। তো সব কিছু আগে আমাকে দিবে, তারপর সে খাবে, তাতে নাকি ও তার শান্তি লাগে। কারণ সে আমাকে আগেই বলছে আমাকে অনেক ভালোবাসে, মেয়ের মতো দেখে, আমি নাকি ওর মেয়ের মতো। তো এই হচ্ছে শাড়ির কালেকশন। এটা হচ্ছে হানিফাতে চলে আসছি আমরা। তো হানিফার শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। এখান থেকে আমার শাশুড়ি সব সময় শাড়ি কিনতো। তো আমার শাশুড়ি এখান থেকে শাড়ি নিত, তো শাশুড়ি যেহেতু এখান থেকে শাড়ি নিত, এই জন্য আমার ননা সেখানেই নিয়ে আসছে আমাকে। আমারে বলতেছে আগে তুই দেখ, যদি তোর পছন্দ না হয় তাহলে তোরে আমি টেক্কা মলে নিয়ে যাবো, ওখানেও কয়েকটা শাড়ির শোরুম আছে। তো আমি ঠিক আছে। আর এখানে সব হচ্ছে কাঞ্জিভারাম। এই কাঞ্জিভারাম ম্যাটেরিয়াল কিন্তু খুবই লাইট, এটা খুবই হেভি শাড়ি না। তো শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই মানে কি বলবো, অনেক লাইট, একদম ওয়েটলেস ড্রেস বলো শাড়ি বলো, আমার পরতে ভালো লাগে। তো আমি দেখছিলাম এই কালারটা আমার এত ভালো লাগছিল, এটা হচ্ছে ওয়াইন রেড। ওয়াইন রেডটা আমার প্রচুর পছন্দ, যেটাকে আমরা কালো গোলাপ বলি, কালো গোলাপের এই কালারটা। তবে এটার আঁচলটা না আমার ভালো লাগেনি। আর যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা হচ্ছে গ্রিন, বাট ব্লাউজ পিসের সাথে কিন্তু হচ্ছে লালের কোনো ছোঁয়া বোয়া নাই, এই জন্য আমি আর ওটা নিয়ে নাই। যদি একটু লালের ই থাকতো, হচ্ছে তো তোমার পাইটটা থাকতো, তারও একটা কথা ছিল, কিন্তু আমার সবুজ হচ্ছে ব্লাউজটা আমার পছন্দ না, এই জন্য আর ওটা নিয়ে নাই। আর যেহেতু আমার লাল শাড়ি আছে, আর এটা হচ্ছে এই কালারটা, এখানে হচ্ছে তোমার এটা কি কি বলবো আমি, sky blue or what like হচ্ছে ডিফারেন্ট একটা গ্রিন, এটা এটার সাথে হচ্ছে রেড প্লাস পিঙ্ক। তো আমি ওই শাড়িটাই নিলাম, রেড পিঙ্ক, আর ব্লাউজ পিসটা ছিল অনেক সুন্দর। তারপর নিলাম তোমাদের ভাইয়ের জন্য পাঞ্জাবিটা, দেখতে পারলা উনি খুলতেছিল, এটাই ছিল লাস্ট পিস, তো নিলাম। এখানে চলে আসলাম চুড়ি কেনার জন্য। তো তোমাদের ভাইয়ের জন্য পাঞ্জাবিটা নিয়েছি, পরে বলতেছি এটার কাহিনীটা। তো আর আগে এর আগে চুড়িটা দেখাই। এই যে আমি এটা ম্যাচিং করে নিয়েছি রানী গোলাপি, আমার শাড়ির কালারটা রানী গোলাপিও আছে, তো আমি এটা নিয়েছি। সাথে নিয়েছি আবার হচ্ছে তোমাদের কি বলবো ওই গ্রিন কালার নিয়েছি। তো এই চুড়ি কেনার পর আমি চলে আসলাম জ্যোতি শপে। এই জ্যোতি শপটাতে এখানে সব পাওয়া যায়, blender, grinder, cooker, rice cooker, pressure cooker, fried হচ্ছে যে তোমরা যে ফ্রাই প্যানগুলো খুঁজো না, ওই ফ্রাই প্যান এখানে পাওয়া যায়। তারপরে কারি পট, তারপর ধোসা বানানোর প্যান, রুটি বানানোর হচ্ছে সব কিছু, এভরিথিং এ টু জেড। তো আমি এখানে আসার পর আমি হচ্ছে তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, অনেকে আমাকে বলে আপু কোথা থেকে নিব। তো মোস্তফাতে যেরকম কালেকশন, এর থেকে বেশি হিউজ কালেকশন হচ্ছে এখানে, তোমরা এসে এখান থেকে নিতে পারো। সার্ভ করার জন্য হচ্ছে অনেক সুন্দর সুন্দর ডিশ আছে এখানে।
তারপর আমি নিয়েছি, যা নিয়েছি তোমাদেরকে চলো দেখাই। তো বাসায় চলে আসলাম, আসার সময় আমি ট্যাক্সি নিয়ে নিয়েছি, আপু চলে গেছে এমআরটিতে। আমি বলছিলাম চলো তোমাকে নামাই দিব আপু, তো উনি আসলো না আমার সাথে, কারণ আপু আরেকটা জায়গায় নামবে, ওখানে একটু কাজ ছিল আপুর। তো আমি শাড়িটা দেখাই, শাড়ির প্রাইসটা অবশ্যই তোমরা জিজ্ঞেস করবে আমি জানি, আহামরি কোনো প্রাইস না। এটা হচ্ছে একশো ডলার এই শাড়িটা। তো এই একশো ডলারে এই শাড়িটা ঠিক আছে প্রাইজের তুলনায়, আমার কাছে খুব ভালো লাগছে। আসলে প্রাইসটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমার পছন্দ হয়েছে এবং আমি খুবই কমফোর্টেবল এটাতে। আর আমার স্বামীর জন্য নিচ্ছি একটা হচ্ছে পাঞ্জাবি। পাঞ্জাবি দেখে একটা লাভ মারছে, কারণ কেন আমি বলতেছি তোমাদেরকে, ওনার জন্য আমি এর আগেও নিয়েছি, উনি পরে নাই। এটা হচ্ছে পায়জামা সাদা, তো পরে নাই কারণ ওনার নাকি ভালো লাগে না। তো উনি বলতেছে কেন নিলা কেন নিলা, আমি বলছি সবসময় তো সবসময় পরো টি শার্ট, এবার না হয় একটু শখ করে পরলাম বউয়ের মন রাখার জন্য। উনি বলতেছে একদমই না। তো এই যে চুড়ি নিয়ে নিলাম, ওই যে গ্রিন কালার দেখতে পাচ্ছ সাথে, যদিও ম্যাচ হয় না বাট একটু একটু ম্যাচ হয়েছে আমার মনে হয়, তো একসাথে পরলে ভালোই লাগবে, not bad. তো পরে এই যে একটু আমি হেনা নিলাম, পরে নাও সময় পেতে পারি আসার, কারণ এই হেনাগুলো টেকাতে ভালো পাওয়া যায়। তো আমার হাজব্যান্ড যেটা বলতেছে যে উনি নাকি পরবে না, তো আমি বলতেছি ওয়াইফের জন্য একটু পরলে কি হয়। তো উনি আমাকে কথা দেয়নি, জানি না কি করব আমি এটা দেখি অবশেষে ওনাকে পড়াইতে পারি কিনা। তারপর নিলাম এই যে প্রেশার কুকার, এটা হচ্ছে তোমার কি ফাইভ লিটারের। আর এটা হচ্ছে যে আমার নিলাম কারণ কেন, আবার বাসা যেটা ওটা অনেক দিন এনি টাইম ওটা নষ্ট হয়ে যেতে পারে, স্ট্যান্ড বাই আমি একটা রেখে দিলাম এনে। আর যেটা নষ্ট হওয়ার সম্ভাবনা ওটাও আমি ঠিক করব, ওরা ঠিক করে দেয় শুনলাম। তো এই যে এই প্রেশার কুকারটা নিলাম, খুবই ভালো, যেহেতু সামনে ঈদ আসতেছে, রান্না বাড়া তো অবশ্যই একটু ঝামেলা হবে যেহেতু গেস্টদের জন্য, যদি আল্লাহ বাঁচায় রাখে। আর আজকে শপিংগুলো কিন্তু আমার ননাস করে দিচ্ছে। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।